আপনাদেরকে এখন সবক পড়ানো হবে তাশদীদের উচ্চারণ। কি পড়ানো হবে বলেন? তাশদীদের উচ্চারণ নূরানীর জন্য এটা গুরুত্বপূর্ণ একটা সবক, খুব ভালো করে খেয়াল করে ধরবেন। আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। সর্বপ্রথম ওস্তাদ একটা আলিফ একটা তা লিখবে, আলিফে জবর তার উপর তাশদীদ দেবে, এরপরে তাশদীদের পরিচয় দেবে সর্বপ্রথম, যেহেতু তাশদীদ এখানে নতুন। সকলে বোর্ডে দেখেন, এটার নাম তাশদীদ, এটার নাম তাশদীদ, তাশদীদ, তাশদীদ। তিন কাটাওয়ালা এটার নাম কি? তিন কাটাওয়ালা এটার নাম কি? তাশদীদ, তাশদীদ। আপনাদের সিলেটের মাঝখানে একটা আলিফ তা লিখেন, আলিফে জবর তার উপর তাশদীদ দেন। ওস্তাদ ছাত্রদেরকে লেখাইবে কি বইলা? আপনাদের সিলেটের মাঝখানে একটা আলিফ তা লিখেন, আলিফে জবর তার উপর তাশদীদ দেন। হাত চালু করে লিখে ফেলেন। এ সময় ওস্তাদের কাজ হলে একটু হাইটে হাইটে দেখবে তাশদীদ ঠিক মতন দিছি কিনা, আলিফটা ঠিক মতন লিখছি কিনা। এটা সিলেট দেখান, ওস্তাদ একটু সিলেটটা দেখে নেবে, যদি ছাত্র বেশি হয় এইভাবে দেখে নেবে, অথবা হাইটে হাইটে একটু দেখে নেবে। এরপরে পড়ানো শুরু করবে। প্রথম তাশদীদের কায়দাটা মৌখিকভাবে মুখস্থ করাবে। সিলেট ঘুরান। তাশদীদ ওয়ালা হরফ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, দুইবার পড়িতে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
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 দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
দুইবার দুইবার বলার পরে এরপর একবার একবার বলবে। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়,
তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়।
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
মুখস্থ করতে থাকেন।
তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
মুখস্থ করার পরে সকলের কাছ থেকে সবক শুনতে হবে। সবক শোনা শেষ, এরপরে তাশদীদের উচ্চারণ করাবে, হাত চোখের কথা বলবে এবং উস্তাদের প্রশ্ন, ছাত্রদের উচ্চারণ, এই কাজগুলোর মাধ্যমে তাশদীদের উচ্চারণ করাবে। চোখ ধরেন, হাতে হাত দিয়ে ধরেন সবাই। চোখ আলিফের জবর থেকে তার তাশদীদ আসবে, হাত আলিফের নিচ থেকে তার নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে আত আত আত। সকলে বলে দেখেন, তার উপর জবর দেন। এই সময় ওস্তাদও একটা জবর দিয়া দেখাই দেবে বোর্ডে। চোখ তার জবরে থাকবে, হাত তার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে তা তা তা। আমি এখন প্রশ্ন করব, আপনারা উচ্চারণ করবেন। আলিফে জবর তার তাসদীদ, তার জবর, আলিফে জবর তার তাসদীদ, তার জবর। উচ্চারণ কয়টা হয়েছে? প্রথমটা উচ্চারণ করেন, তারপরেরটা, প্রথমটা, তারপরেরটা, দোটা, আটটা, আটটা, দোটা, দোটা। তার জবর মিশে জের দান। এই সময় ওস্তাদও বোর্ডে তার জবর মুছে জের দিয়া দেখাই দেবে। চোখ আলিফের জবর থেকে তার তাসদীদ আসবে, হাত আলিফের নিচ থেকে তার নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে আত আত। চোখ তার জেরে থাকবে, হাত তার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে। তি তি। আমি এখন প্রশ্ন করব, আপনারা উচ্চারণ করবেন। আলিফে জবর তার তাসদীদ, তার জের। আলিফে জবর তার তাসদীদ, তার জের। উচ্চারণ কয়টা হয়েছে? প্রথমটা উচ্চারণ করেন, তারপরেরটা। প্রথমটা, তারপরেরটা। দোটা, আত্তি, আত্তি, দোটা, দোটা। তার জের মুছে পেশ দেন। চোখ আলিফের জবর থেকে তার তাসদীদ আসবে, হাত আলিফের নিচ থেকে তার নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে। আত আত আত। চোখ তার পেশে থাকবে, হাত তার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে। তু তু তু। আমি এখন প্রশ্ন করব, আপনারা উচ্চারণ করবেন। আলিফে জবর তার তাসদীদ, তার পেশ, কোনো তাড়াহুড়ো নাই, ধীরে ধীরে আস্তে আস্তে করাবে। আলিফে জবর তার তাসদীদ, তার পেশ, উচ্চারণ কয়টা হয়েছে? প্রথমটা উচ্চারণ করেন, তারপরেরটা, প্রথমটা, তারপরেরটা, দোটা, আত্তো, আত্তো, দোটা, দোটা। এরপরে উস্তাদ বলবে তার পেশ মুছেন। কি বলবে বলেন তো? উপরে একটা নোক্তা বাড়াইয়ে দেন। কি বলছি বলেন? তার পেশ মুছেন, উপরে একটা নোক্তা বাড়াইয়ে দেন। এরপরে সা দিয়া পড়াবে জবর জের পেশ, এরপরে জিম দিয়া পড়াবে জবর জের পেশ। এভাবে ডানে বামে 29 হরফ পরিবর্তন করে, হরফ হরকত, ডানে বামে 29 হরফ এবং হরকত পরিবর্তন করে তাশদীদের উচ্চারণ করাইতে হবে। তাহলে এই ডানে আলিফ আছে, এখানে জবর আছে, আবার কখনো জের হইয়া কখনো পেশ হইয়া, আবার এখানে বা হবে, তা হবে, সা হবে, এদিকে তো পরিবর্তন করতেই আছে, এভাবে করবে। আলিফ দেওয়ার পরে এখানে 29 হরফ পরিবর্তন হবে, আলিফে জবর দিয়া, আবার আলিফে জের দিয়া 29 হরফ পরিবর্তন, আবার আলিফে পেশ দিয়া 29 হরফ পরিবর্তন, এরপরে আবার আলিফ মুসা বা লিখবে, বা লিখে আবার জবর দিয়ে 29 হরফ পরিবর্তন, জের দিয়ে 29 হরফ পরিবর্তন, পেশ দিয়ে 29 হরফ পরিবর্তন, এই পাশেও আবার 3 হরকত পরিবর্তন হবে। তার মানে বহুত উচ্চারণ কত হইতে পারে? ৭,৫০০-এর উপরে। কত হইতে পারে? এতগুলো উচ্চারণ যদি বাচ্চাদেরকে আস্তে আস্তে রিল্যাক্সে করায়, প্রত্যেকটা উচ্চারণ যদি করায়, তাহলে কোরআন মাজিদের মধ্যে কোনো ছাত্রর তাশদীদের উচ্চারণ আর বাজবে না। কথা কি বুঝে আসছে? আমরা কি করি, একটা দুইটা পড়াইয়া শেষ, ওই তাড়াহুড়া করি, কারণ সিলেবাস কিভাবে শেষ করতে হয় এটা জানি না। যখন থেকে তবকা শুরু তখন থেকে সময় কয় ভাগ? জোরে বলেন। এক ভাগে মোরাক্কাব লেখা, আর এক ভাগে পড়া। এবার লিখতে লিখতে মোরাক্কাব লেখা শেষ, তারপরও সময় দুই ভাগ, মোরাক্কাবের পরে নকশা লিখবে আর এদিকে ধারাবাহিক পড়া চলতে থাকবে। নকশা সুন্দর হয়ে গেছে, তারপরে লফজ লেখাবে হরকত ছাড়া। কি ছাড়া বলেন? আর রহমান আর রহিম এগুলা লেখাইতে থাকবে, আর এদিকে রিল্যাক্সে তাশদীদের উচ্চারণ, ওয়াজিব গুন্না এগুলা আস্তে আস্তে যাইতে থাকবে। তাহলে যেই দিন লফজ আউযুর সবকে আপনার চলে আসবে, ওই দিন মোটামুটি ছাত্রদের লেখা সুন্দর হয়ে যাবে এবং প্রত্যেকটা সূরা থেকে অনেকগুলা লফজ লেখানো শেষ হয়ে যাবে হরকত ছাড়া। বুঝে আসছে কথা? তাহলে আপনি এগুলোর পিছনে সময় দিতে পারবেন যদি ওই তরতিবে যে সময়কে দুই ভাগ করে এক ভাগে লেখা এক ভাগে পড়া, 2 ঘন্টা সময় হলে তরিকায় তালিমের 1 ঘন্টা লেখা 1 ঘন্টা পড়া, এরকম করে যদি সময়কে ভাগ করে নিতে পারেন তাহলে আপনার পড়াও আস্তে ধীরে আপনি চালাতে পারবেন, কোনো তাড়াহুড়ো করা লাগবে না, আর লেখাও ছাত্রদের বাচ্চাদের সুন্দর হবে। কথা কি বুঝে আসছে? তাহলে এই সবকের নাম কি বলেন তো? সবার কি তাশদীদের উচ্চারণ বুঝে আসছে?